ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর ৪ মাইল এলাকা হতে অবৈধ মাদকদ্রব্য ৮২২ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। র‍্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময়ে অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি ও বিবিধ প্রতারক চক্র গ্রেপ্তার সহ চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র‍্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে র‍্যাব ৬ সিপিসি ২ ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর ৪ মাইল এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ সকাল আনুমানিক ৯টা ৩০ ঘটিকার সময় ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর ৪ মাইল সাকিনস্থ শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে মহাসড়কে একটি বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য ৮২২ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ী জাফর আলম, পিতা মৃত আব্দুল জব্বার, মাতা গুলচেহের, সাং পশ্চিম শিকদারপাড়া, দক্ষিণ হিলা, পোস্ট হিলা, থানা টেকনাফ, জেলা কক্সবাজারকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট ৮২২ পিস, একটি mobile phone, NID card, money bag, নগদ ১,০৮০ টাকা সহ উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার সদর থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়। Humaira Zarin, bjtv news.